আমাদের খুব পরিচিত পাখির মধ্যে একটা হলো আমাদের ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার, যাকে বাংলাতে দুটো নামে চেনা হয়। একটা বলা হয় শাহি বুলবুল আর একটা বলা হয় দুধরাজ। তা এই পাখিটির বিশেষত্ব হচ্ছে যে এই মেল আর ফিমেল দুটো পরিপূর্ণ আলাদা। মেলের লেজ বৃহত্তম হয়, কিন্তু ফিমেলের লেজ খুবই ছোট হয়। আর এদের যে ফিমেলের কালার রুফাস কালার হয়, মাথাটা গাঢ় নীল বর্ণের হয়, একটা হালকা ঝুঁটি থাকে মাথাতে। আর মেলের দুটো ধরনের কালার হয়, একটা হয় পুরো সাদা, ধবধবে সাদা, এবং মাথাটা কিন্তু সেই গাঢ় নীল বর্ণের হয়। আর আরেকটা কালার হয়, সেটাকে রুফাস কালার বলে, অনেকটা বাদামি রঙের দেখতে হয়, সেটারও গোটা শরীরটা বাদামি হয় এবং মাথাটা সেই নীলচে বর্ণের হয়। কিন্তু এর বিশেষত্ব হচ্ছে এর লেজ। মোটামুটি একটা পুরুষ প্যারাডাইস ফ্লাইক্যাচার দুধরাজ প্রায় 20 সেন্টিমিটারের মতো লম্বা হতে পারে। এরা আমাদের দেখা যায়, আমাদের বিশেষত এরা ওই মে মাস এবং মে মাসই বলা যায়, মে মাস থেকে জুন মাসের মধ্যে এরা বাসা তৈরি শুরু করে। সেই সময় এদের দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং এদের দেখা যায় মেনলি আমাদের আমবাগান, বাঁশবাগান, এই বাগানগুলো যেখানে ভালো আলো এবং ছায়া দুটোই পরিপূর্ণ আছে, সেই জায়গাগুলোতে বাসা তৈরি করে। এবং এই পাখিটি আমাদের বন্যপ্রাণ যে আইন আছে তার অন্তর্ভুক্ত রয়েছে এবং একে কোনোভাবেই কোনো বাড়িতে পোষ্য হিসাবে প্রতিপালন করা যাবে না। পাখিটিকে যারা করে থাকেন সেটা বৃহত্তর অন্যায় কাজ করেছেন। এবং আমাদের এই পাখিটিকে বাঁচানোর উপায় হচ্ছে এই বন এবং জঙ্গল, বিশেষ করে বাঁশবাগানগুলোকে, নদীর কাছাকাছি যে বাঁশবাগানগুলো রয়েছে, এছাড়া যেখানে ঘন মানে বলবো যে অরণ্য রয়েছে, আমাদের যেমন আউশগ্রাম জঙ্গল বলুন, দুর্গাপুর জঙ্গল বলুন, যেখানে শাল সেগুনের বন রয়েছে, সেখানেও খুব সুন্দরভাবে এরা বাসা তৈরি করে। অর্থাৎ যতদিন এই অরণ্য থাকবে ততদিন এই পাখি থাকবে।